Barishal grammar school and কলেজে ভর্তি মেলা উপলক্ষে চলছে 50% ছাড়। আপনার প্রিয় সন্তানটির আসন নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন।
অ্যান্টি ভাইব্রেশন প্যাড, এটি আপনার ওয়াশিং মেশিনকে কাপড় ধোয়ার সময় ভাইব্রেশন হওয়া থেকে রক্ষা করবে।
আপনার শখের লাখ টাকার গাড়ির কাগজপত্র অবহেলায় থাকছে না তো? ছিঁড়ে যাচ্ছে, বৃষ্টিতে ভিজছে কিংবা খুঁজে পাচ্ছেন না প্রয়োজনের সময়।
এখন থেকে ছেঁড়া টাকা নিয়ে ব্যাংকে অথবা কোনো হকারের কাছে যাওয়া লাগবে না। এই জাদুকরি টেপটি দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে ছিঁড়ে যাওয়া টাকা জোড়া লাগাতে পারবেন।
বিতর্কের বেসিক টু অ্যাডভান্স শিখতে চান, প্রপার কোনো প্ল্যাটফর্ম পাচ্ছেন না? ট্রাশবিন নিয়ে এসেছে all in one solution.
Sylhet driving একাডেমিতে মোটরসাইকেল চালানো শিখুন মাত্র 999 টাকায়। এছাড়াও ঘন্টা হিসেবে মোটরসাইকেল অথবা কার রেন্ট নেয়ার সুযোগ। বিস্তারিত জানতে আজই কল করুন।
ফ্রিজের উপর ধুলাবালি কিংবা পানি পড়ে ফ্রিজ নোংরা হয়ে থাকে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন আকর্ষণীয় প্রিন্টেড ডিজাইনের ডাস্টপ্রুফ ফ্রিজ কভার। এটির পাশে থাকা তিনটি তিনটি করে ছয়টি পকেটে রাখতে পারবেন আপনার প্রয়োজনীয় জিনিস।